২৬-এর নির্বাচনের আগে বঙ্গে মেগা ধর্মীয় সভা। প্রায় ৫ লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠিত হল কলকাতার Brigade ময়দানে। এই সমাবেশে দেশ বিদেশের সাধু সন্তরা উপস্থিত ছিলেন। কিন্তু ব্রিগেডের এই সভায় মাঠ ভরলেও মন ভরল কি ঐতিহ্যবাহী Brigade ময়দানের? বিভিন্ন রাজনৈতিক সভার যে চেনা ছন্দ ধরা পড়ে, সেই ছন্দ কি দেখা গেল রবির গীতাপাঠের সভায়? না। সমর্থকদের উন্মাদনা নেই, ছিল না নেতাদের ছবি কেনার হিড়িক। দেখা মিলল না গ্রামগঞ্জ থেকে ছুটে আসা একনিষ্ঠ সমর্থকদের। বরং উল্টো ছবি ধরা পড়ল রবির ব্রিগেডে। নেতারা এলেন ঠিকই, তবে বসে রইলেন গীতা হাতে, আওড়ে গেলেন শ্লোক। এক কথায় বলা যায়, ভক্তির জোয়ারে ভাসল এদিনের Brigade সভা। এ যেন নতুন সমীকরণ বঙ্গে। তবে কি ২৬-এর আগে ধর্মের জোয়ারে ভাসবে রাজনীতি? কেননা শনিবার মুর্শিদাবাদে শিলান্যাস হয়েছে বিতর্কিত বাবরি মসজিদের। আবার ওই দিনই মুর্শিদাবাদে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে রাম মন্দিরের। রবিবার লক্ষ লক্ষ কণ্ঠে হল গীতাপাঠ। তারপরেই সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ডাক দিলেন লক্ষ কণ্ঠে কোরআন পাঠের। এই কি তবে ভবিতব্য বঙ্গের? উন্নয়ন, শিল্প, কৃষ্টি, সংস্কৃতির জলাঞ্জলি দিয়ে ধর্মীয় বিভাজনে মজেছে বঙ্গ। কিন্তু রাজ্যবাসী তো তা চাইছেন না। হিন্দু মুসলিম সবার গলাতেই এক সুর, বিভাজন ভুলে উন্নয়নের দাবি সকলের।
এটা তো আমরা সাধারণ মানুষ, আমরা এটাকে একদম মেরুকরণ বিভাজন হিসাবেই আমরা এটাকে দেখব।
একজন সচেতন নাগরিক হিসেবে চাইছি, এদিকে দেখুন স্কুল কলেজ বন্ধ হয়ে চলেছে, চারিদিকে নেশাগ্রস্ত যুব সমাজ থেকে, যুব সমাজে নারী পুরুষ নির্বিশেষে যুবক যুবতী প্রত্যেকে নেশাগ্রস্ত। চারিদিকে যেভাবে আত্মহত্যা করছে মানুষেরা, বাচ্চা ছেলে মেয়েরা যেভাবে মানে আত্মহত্যার প্রবণতা যেভাবে বাড়ছে, তার মূল কারণ হচ্ছে কিন্তু আমাদের শিক্ষার অভাব, যে বেকারত্ব মানুষের যে গোড়াতে ঢুকে গেছে, শিক্ষার যে দুরবস্থা, সেটা সেই জায়গাতে কিন্তু আমরা একেবারে দৃষ্টিপাত করছি না, একেবারেই করছি না।
পশ্চিমবাংলায় স্বাস্থ্য, শিক্ষা, চাকরি এইসব বিষয় নিয়েই আলোচনা দরকার ছিল। আগামীতে 26-এ যে ভোট, সেই ভোটকে লক্ষ্য করে মেরুকরণ রাজনীতির একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে।
কর্মসংস্থান, শিল্পায়ন, শিক্ষা, স্বাস্থ্যের বিকল্প কখনোই ধর্ম নয়, একযোগে মন্তব্য রাজ্যবাসীর।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে ধর্মের থেকেও বেশি কথা যে উন্নয়ন হোক।
অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে শিক্ষিত সমাজ এই মেরুকরণের জন্য সর্বোচ্চভাবে দায়ী। এই শিক্ষিত সমাজ যদি মেরুকরণের রাজনীতি থেকে দূরে সরে আসে, তবেই কিন্তু আমরা সমাজকে একটা সুশিক্ষার আলোতে নিয়ে যেতে পারবো।
কিন্তু রাজনীতির ভিতরে ধর্ম না ঢোকানোই ভালো। হ্যাঁ, ধর্ম ধর্মের মধ্যে চলবে, রাজনীতি রাজনীতির মধ্যে চলবে। রাজনীতি উন্নয়ন করুক, পিছিয়ে পড়া মানুষদের আগে নিয়ে আসুক, হ্যাঁ, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব কিছু করুক, কিন্তু এই ধর্মের ভিতরে রাজনীতি ঢোকালে কোনো দরকারই হয় না।
তবে কোন পথে বাংলা? ২৬-এর ভোটে নির্বাচনের অস্ত্র তবে ধর্ম। আর এখানেই চাকরিহারা চাকরি প্রার্থী থেকে খিদের জ্বালায় এক পেট খাওয়া মানুষ বলে উঠছে, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। Calcutta news.